দল করে যেতে হবে, ইসলামী দল। আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে বলছেন, সুন্দর করে সুস্পষ্ট ভাষায় জানান দিচ্ছেন, ইসলামকে তোমার পরিপূর্ণরূপে মানতে হবে। ব্যক্তিগত জীবনে তুমি একজন নামাজি হতে পারো, কিন্তু রাজনৈতিক জীবনে আল্লাহর দিন চাও না, তুমি তো নাস্তিক হয়ে গেছো। ঠিক কি না? ঠিক কি না? ঠিক কি না? ব্যক্তিগত জীবনে সে নামাজি, ব্যক্তিগত জীবনে সে হাজি, কিন্তু পলিটিক্যাল ফিল্ডে গেলে বলে না আমি আল্লাহর দিন চাই না। সে কি নামাজি না সে ভণ্ড? ভণ্ড। প্রত্যেকটা জায়গায় ইসলামকে মানতে হবে। এক আনা না 16 আনা? আসতে বলবেন, এক আনা না 16 আনা? 16 আনা। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা জান্নাত থেকে এসেছি, আমরা আবার কোথায় যেতে চাই বলেন তো? সেই জান্নাত প্রাপ্তির জন্য আমাকে কিছু কাজ করতে হবে। আমি মূল আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। সূরাতুল কাহফের শেষ দুটি আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে 8টা জান্নাতের মধ্যে 1 নম্বর জান্নাতের অফার দিয়েছেন। যে বান্দা কাজগুলো করে আসবে আমি তাকে 1 নম্বর জান্নাতের অধিকারী করব। জোরে বলে সুবহানাল্লাহ। সেই জান্নাত প্রাপ্তির জন্য কোরআনের আলোকে 15টা করণীয় আছে আমাদের। 15টা কাজ আজকে আমরা শিখে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। কয়টা কাজ বলেন তো? 15টা কাজ। আমি আস্তে আস্তে একটা একটা করে বলবো। আগামীতে এই মাহফিল আরো সুন্দরভাবে হবে, সুসময়ে হবে। এখন তো একটা প্রতিকূল সময়। আজকে এখানে একটা জনতার ঢল নেমে যেত, কিন্তু মাগরিবের পর থেকেই চতুর্দিকে আমি যে পরিমাণ মেঘ দেখেছি বাস স্ট্যান্ডে, mongla post স্ট্যান্ড বলে না, বাস স্ট্যান্ডে আমি যে পরিমাণ মেঘের ঘনত্ব দেখেছি, কালো মেঘ উঠে আসতেছিল। এবং আমি যখন এই mongla বাজার পাওয়ার আগে আরো 2-3 মাইল আগে রামপালের যে ওই যে কি বলে পাওয়ার প্ল্যান্ট যেটা, এটা আমি দেখতেছিলাম, ওই এরিয়াতে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টি পেয়েছি, চতুর্দিকে বৃষ্টি। আমার মনে হয় শুধু মাঝখানে বৃষ্টি নাই আছে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমি বৃষ্টি দেখেছি যে আল্লাহু আকবার। আজকে জনতার ঢল নেমে যেত। যাই হোক, অনেকে রাস্তায় আটকে পড়েছেন, এমনকি অতিথিও আসতে পারেন নাই, বৃষ্টির কারণে আটকে পড়ে গেছেন, তারা আসতে পারেন নাই। ঝড়ও হয়েছে, বৃষ্টিও হয়েছে। যাই হোক, আগামীতে মাহফিল একদিন না দুদিন হবে। জোরে বলে ইনশাআল্লাহ। কয়দিন হবে? আগে বছর পার হলে এরপরের বছর 3 দিন হবে।
এরকম করে এটি একটি পরিপূর্ণ প্রতিষ্ঠানের রূপ নেবে। জোরে বলি ইনশাআল্লাহ। কেন বললাম জানেন? আলোচনা ধারাবাহিকতার জন্য একদিন হয় না, দুদিন হলে একটু ভালো হয়, 3 দিন হলে আরো ভালো হয়, 4 দিন হলে আরো ভালো হয়, 5 দিন হলে তো কথাই নেই। এই কালচারটা ইদানিং একটু কমে গেছে। এটা চালু রেখেছিলেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ। তিনি মাহফিল যেখানে করতেন একটানা 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত তিনি করতেন। করতেন না? চট্টগ্রামের প্যারেড ময়দান, রজব আলী ময়দান, আল্লাহ পাক আমাকে এবছর, আমি প্রথম দিন ছিলাম, দীর্ঘ 18 বছর পর মাহফিলটা শুরু হলো আবার। 29 বছর একটানা চালু রেখেছিলেন আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ, 29 বছর, 77 থেকে নিয়ে 2006 সাল পর্যন্ত, মাঝখানে 18 বছর করতে দেয়নি, এবার আবার শুরু হয়েছে। আল্লাহ তুমি দিন শোনার পথকে আমাদের জন্য সহজ করে দাও, দিন বোঝার পথকে আমাদের জন্য সহজ বানিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। উনি সেখানে 5 দিন ব্যাপী করতেন। আল্লাহ যেন এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। জোরে বলি আমিন। কেন বললাম এই কথাগুলো বলার কারণ হলো, প্রথম বার্ষিকী তো, একটু সময় নিয়ে মাহফিল সংক্রান্ত মাহফিল কমিটি নিয়ে একটু কথা বলে ফেললাম। সম্মানিত ভাইয়েরা, আসুন এই 15টা করণীয় কাজ কি আমরা একটা একটা করে আজকে শুনবো। 1 নম্বর কাজ হলো ঈমান আনা। কি আনা বলেন? খুব সহজ কাজ। হুজুর এটা এত সহজ, এটা তো আমার দাদাও আনছে, আমার বাপও আনছে, আমিও আনছি। আমার দাদা শরীফুল ইসলাম, আমার বাপ শহীদুল ইসলাম, আমি হলাম আমিনুল ইসলাম। 3 ইসলাম আছে। এরপরে আবার আপনি বলতেছেন আপনার ঈমান আনতে হবে, এটা আবার কেমন কথা? ঈমান কি পৈতৃক সূত্রে পাওয়া কোনো সম্পত্তি না? না। ঈমান টানতে হবে। ঈমান না আনা পর্যন্ত বংশীয় কোন পরিচয় দিয়ে আমি জান্নাত পাবো না। মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলুন আল্লাহু আকবার।
নিঃসন্দেহে যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য রয়েছে ফার্স্ট ক্লাস জান্নাত। এক নম্বর জান্নাতের নাম কি বলুন? জোরে বলুন, কি নাম বলুন? জান্নাতুল ফেরদাউস। ওই ব্যক্তির জন্য জান্নাতুল ফেরদাউস হয়ে যাবে যে ঈমান আনবে এবং নেক আমল করবে। ঈমান আছে, নেক আমল নাই, আবার নেক আমল আছে, ঈমান নাই, তার কোনো দাম নাই। ঈমানহীন আমলের কোনো দাম হবে না, আবার আমলহীন ঈমানের কোনো মূল্য আল্লাহর দরবারে থাকবে না।